প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা Directorate General of Forces Intelligence হচ্ছে বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা। এনএসআই ও বিশেষ শাখার সাথে এই সংস্থা বাংলাদেশের অভ্যন্তরীণ গোয়েন্দা কার্যক্রম চালাতে বিশেষ ভূমিকা রাখে। ইতিহাস। আনুষ্ঠানিকভাবে DGFI স্থাপিত হয় উনিশশো বাহাত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের অধীনে। তখন এর নাম ছিল ডিরেক্টরেট অব ফোর্সেস ইন্টেলিজেন্স। উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই সংস্থার কাঠামোগত পরিবর্তন করেন ও এর নামকরণ করা হয় প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা Directorate General of Forces Intelligence. Bangladesh বিমানবাহিনীর group captain K M Aminul Islam Khan ছিলেন ডিএফআই এর প্রথম পরিচালক। উনিশশো চুরানব্বই সালের আটই মার্চ এ সংস্থার নতুন অর্গানোগ্রাম করা হয়। পরিচালক। DGFI এর নেতৃত্বে একজন মহাপরিচালক থাকেন, যিনি ঐতিহ্যগতভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে একজন মেজর জেনারেল পদে নিয়োজিত। সাতজন উপ মহাপরিচালক প্রত্যক্ষ মহাপরিচালককে প্রতিবেদন করেন, যার সাথে প্রতিটি উপ পরিচালক তাদের যথাযথ শাখাগুলি পরিচালনা করে। পরিচালনা অধিদফতর। বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে অন্যান্য দেশের সশস্ত্র বাহিনীর উপর বিদেশি গোয়েন্দা তথ্য সরবরাহ করে। যৌথ গোয়েন্দা অধিদপ্তর। গোয়েন্দা ও রাষ্ট্রবিরোধী গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য জাতীয় নিরাপত্তা গোয়েন্দা, বিশেষ শাখা, গোয়েন্দা শাখা এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সাথে কাজ করে। Counter intelligence bureau. Counter terrorism unit. Counter terrorism and intelligence bureau, D G F I এর একটি অভিজাত সন্ত্রাসবাদ বিরোধী গোয়েন্দা ইউনিট। দুই হাজার ছয় সালে এবং DGFI এর কাউন্টার টেরোরিজম শাখা থেকে ব্যুরোটি প্রতিষ্ঠিত হয়েছিল, যে শাখাটি দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং জাতীয় সুরক্ষা গোয়েন্দা সংস্থা এর কাউন্টার টেরোরিজম সেলের সাথে এই ব্যুরো প্রতিষ্ঠা করা হয়েছিল। অভ্যন্তরীণ হুমকি এবং পাল্টা আক্রমণ সম্পর্কিত বুদ্ধি সংগ্রহ ও বিশ্লেষণের জন্য সিটিআইবি দায়বদ্ধ। সিটিআইবির এজেন্টদের সশস্ত্র বাহিনী থেকে নিয়োগ দেওয়া হয় এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ ও বিশেষ কার্যক্রম পরিচালনার জন্য দায়বদ্ধ। প্রধান।